দর্শক দেখতেছেন এই মুহূর্তে বিশাল আকৃতির একটি কাতল মাছ। এই কাতল মাছটি কত টাকা নিলাম হয় সরাসরি দেখুন।
ওই কাতল কই, কাতল কো।
পদ্মা নদীর অরিজিনাল পদ্মা নদীর কাতল মাছ নিলামে কত টাকায় বিক্রি হয় সরাসরি দেখুন।
1400 পাম কত? হ্যাঁ,
এই বেকা বড় কাতল গেল, বড় কাতল গেল, বড় কাতল গেল।
6000 টাকা, 6000, 6000 টাকা, 6500 টাকা, 6500, 6500, 6500 টাকা, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000,
6000 টাকাতে শুরু হলো।
এই বেকা বড় কাতল গেল, বড় কাতল গেল।
8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা,
মাল একের মাল।
এই দেখতেছেন পদ্মা নদী,
8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 9000 টাকা, 9000, 9000 টাকা,
আর এই পদ্মা নদীরই কিন্তু এই মাছ একদম
মাল একের মাল গেল।
9500, 10,000, 10,000 ডবল, 10,000 টাকা, 10,000, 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 10,000 টাকা, 10,500, 10,500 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 টাকা, 11,000 টাকা, 11,000, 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 11,000 টাকা হলো।
11,000 টাকা বিক্রি হয়ে গেল।
1500 টাকা, 1500, 15 টাকা, 1500 ব্যবহার গেলা লাগবে।
দেখেন ছোট আরেকটি কাতল মাছ
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 15 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1800 টাকা, 1800, 18 টাকা, 1800, 1800 টাকা,
এর সাথে সাথে দেখেন রূপালী ইলিশ মাছ এসে গেছে।
ও ভাই টাকাটা দে,
1800, 18 টাকা, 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 1800, 1800 টাকা, 1800 হয় নাই, হয় নাই, 1800 টাকা, 1800 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা পাকাই দিব, 2000 টাকা, 2000।
দে দে দে, আমাকে এটা ভেজাল ভাঙ্গি হয়েছে। 2000 ডবল।
দে দে কথা কইছে, দে দে।
দে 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 2000 দে।
বেড়া ব্যবসা না করছে, বেড়া ব্যবসা না করছে।
2000 টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ ফার্ম
মাছটা ভাই
ওই ওটা তো পকেটটা দেখতো।
কি ওইটা কবে আমার ডাক ছিল, আমি পাইছি।
পদ্মা নদীর রূপালী ইলিশ,
তাহলে আমার ডাক ছিল আমি পাবো।
পদ্মা নদীর রূপালী ইলিশ মাছের দাম দেখেন নিলাম কত।
নম নম সব কিনতে দিব মাছ এই দেশে তার মাছ এমনি খেতা দিব কদিন পরে বাইরে।
2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা,
নম নম।
এই বেকা বড় সকাল, বড় সকাল, বড় সকাল, বড় সকাল, বড় সকাল।
2500, 2500 টাকা, 2500, 2500 2000, 2000, 2700 টাকা, 2700, 2700 টাকা, 250, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250,
হ্যাঁ সাইজ এক মার এক সাইজের মাছ। এই বেগা বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল।
250, 29 টাকা, 2900, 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 29 টাকা বাগাটা নেবেন 29 টাকা বাগায় 29 টাকা, 2900, 29 টাকা তাহলে আর না 2100 হইলে রাখে দেবেন।
বাগার বেসা নাই। কতক্ষণ কতক্ষণ?
টাকা, 2900, 29 টাকা, 2900, 2900, 29 টাকা, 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 2900, 29 টাকা।
50 50 50 কথা না ধরেন ধরেন না দিবার কত?
এই মাছটির সাথে সাথে 2100 টাকা বিক্রি হয়ে গেল।
এই বেগা বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল, 2900 ডবল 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 হইছে।
এক সাইজের মাছ, এক সাইজের মাছ। 29 50, 29 টাকা, 29 50, 29 টাকা, 29 50, 3000, I level 50 বাজে রেখেছে।
3000 কেরা পাকা 3000।
দেখেন এখানে ইলিশ আর ইলিশ, আরো দেখি কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি অন্য অন্য ঘাটে গিয়ে যে বড় বড় কি কি মাছ এসেছে। বিশাল আকৃতির পাঙ্গাস মাছ দেখেন এখানে এসে পড়লো। আর এই পাঙ্গাস মাছটি কত টাকা নিলাম হয় সরাসরি দেখুন, একদম বড় সাইজের। এখন নিলাম শুরু হবে।
6500, 7000 টাকা, 7500, 7500, 8000 টাকা, 8000, 8000, 8500, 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
8000 থেকে শুরু হলো,
ওই ডাক দে, ডাক দে।
8500, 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 8500 কি? 8500, 8500 রানি বাবা, 8500, 8500 সাইডে এসে 8500, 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 8500 নিবি? 8500, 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 8500 হরা আমি হরা
8500 টাকা বিক্রি হয়ে গেল পদ্মা নদীর পাঙ্গাস মাছ।
8500 টাকা নিলাম শেষ।
এটা কত টাকা বিক্রি হয় দেখেন,
কত?
প্রায় একই সাইজের, সেম সেম।
8500, 8500,
আগেরটা 8500 টাকা বিক্রি হয়েছে, দেখি এটা কত টাকা বিক্রি হয়।
9500, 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 9500 কাম 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500।
এই যে আগেরটাই ভাই কিনা নিচে যাচ্ছে মাছ নিয়ে। 9500 টাকা বিক্রি হইল। এর সাথে সাথে রয়েছে দেখেন তাজা তাজা বোয়াল মাছ ও চিতল মাছ। এই মাছটি কত টাকা নিলাম হয় দেখেন।
কত? কত? 1500, 1500, 1500, 16 কিনা, 15 ডবল, 1600, 1700, 1700, 18 কিনা, 17, 1800, 1800, 1800, 1800, ওই জায়গায় মাছ দেই, 1800, 1800, 1800, 1800, 18 ডবল, 1800, 19 কিনা, 18 ডবল, 18 ডবল, 1900, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 রাখ। এই সোনটা কোথায় দেখেন, দেন দেন।
1800 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি। চিতল মাছ, অনেক অনেক ধরনের মাছ কিন্তু পাওয়া যায়। আপনারা আসলে মৈনট ঘাট কিনতে পারবেন।